এই মুহূর্তে আমি আছি দক্ষিণ 24 পরগনার ঘুটিয়ারি শরীফ। 17ই শ্রাবণ উপলক্ষে ঘুটিয়ারি শরীফ যে গাজী সাহেবের মাজার, সেই গাজী সাহেবের মাজারে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন ধর্মের মানুষ, শুধু মুসলিম সম্প্রদায় নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসেন তাদের যে মনোকামনা, মনের ইচ্ছা তা জানাতে, এবং যাদের মনোবাসনা মনোকামনা পূরণ হয়েছে তাদের যে মানত থাকে সেই মানত মেটাতে আসেন এই গাজী সাহেবের কাছে। বহু মানুষের যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্টের কথা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে এই গাজী সাহেবের মারফতই জানান তারা। এখানে যে লক্ষ লক্ষ মানুষের যে সমাগম হয় তার জন্য প্রশাসনিক তরফ থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যাতে পুরো যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান একেবারে খুব সুন্দরভাবে হয় এবং এই যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এখানে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু পুরো এলাকা একেবারে নিশ্চিত ঘেরাটোপের মধ্যে মুড়ে ফেলা হয়েছে। আমি একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সন রাজিবুলকে যে এখানে কি পরিমাণে পুলিশ থেকে সিভিক ভলেন্টিয়ার্স মোতায়েন করা হয়েছে এবং একটি সুনির্দিষ্ট যে ট্রাক সেই ব্যবস্থা করা হয়েছে, একটা ঘেরাটোপ ব্যবস্থা করা হয়েছে। যারা মাজারে চাদর চড়াতে আসছেন তাদেরকে কিন্তু একেবারে সুন্দর একটা লম্বা লাইনের মাধ্যমে একে একে প্রত্যেকে যারা তাদের মনস্কামনা পূরণ করার উদ্দেশ্যে যে চাদর চড়াবেন মাজারে, তারা কিন্তু লাইন দিয়ে এখানে একটা সুনির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়েই এখানে তারা যাচ্ছেন। আমরা দু একজনের সাথে কথা বলে নেবো একটু। এখানে যারা আছেন, যারা এই মাজারের চাদর থেকে আরম্ভ করে যে সমস্ত ফুল বিক্রি করছেন, দাদা কেমন এবারে মানুষের সমাগম কেমন?
এবারে প্রচুর মানুষের সমাগম।
মানুষের সমাগম,
হ্যাঁ, কারণ এবারে রবিবারে পড়েছে ওর জন্য।
রবিবারের জন্য ভিড় অনেক বেশি, মানুষের ভিড় বেশি, এবং যত সন্ধে বাড়বে তত কি মানুষের ভিড় আরো বাড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি। আরো ভিড় বাড়বে, আরো ভিড় বাড়বে, এরপরে ধাক্কা ধাক্কি হবে।
প্রচুর।
হ্যাঁ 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 হ্যাঁ, এরপরে প্রচুর ভিড় হবে, প্রচুর।
এরপরে এরপরে ধাক্কাধাক্কি হবে। আপনারা যারা এই চাদর এবং যে শিরনি বিক্রি করছেন, কেমন এবারে বিক্রি বাটা কেমন?
এবার ঠিক আছে, মোটামুটি ভালোই।
ভালো।
হ্যাঁ
বিভিন্ন রাজ্য থেকেই মানুষ এখানে আসেন,
হ্যাঁ, বিভিন্ন রাজ্য বলতে অন্য দেশ থেকেও আসে, বাংলাদেশ থেকে আসে, পাশের দেশ থেকেও আসে, এবার পুরো ইন্ডিয়া জুড়ে এখানে আসে, ভারতবর্ষ।
সারা ভারতবর্ষের জন্য।
এখানে হিন্দু মুসলিম মুসলমান সব জাতের লোক এখানে আসে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পিন্টু দিয়ান।
আচ্ছা, এই যে গাজী সাহেবের মাজার, এটার সম্বন্ধে কি আপনি কিছু বলতে পারবেন?
এটা আপনার হচ্ছে কি গাজী বাবা হচ্ছে 400 বছর আগে এখানে এসেছিলেন। এটা সুন্দরবন এলাকা ছিল। বাবা এখানে এসে আমল করতেন এখান থেকে, ওর জন্য বাবার এখানে সমাধি হয়ে বা গাজী বাবার নামকরণ হয়েছে। এই যে সামনে আপনার পাশে আছে পিয়ালির পোল, পিয়ালির পোল ভেঙে দিতে এখানে একটা পাথর আছে দেখবেন সামনে কালো পাথর, উনি হচ্ছে দেউনি পাথর বলে নামকরণ হয়েছে। উনি রাক্ষস ছিলেন। এখানে বাচ্চা বাচ্চা বা এখানে সবাই যারা আসতো তাদের পিয়ালি পোল ভেঙে দিত বা তাদেরকে হচ্ছে মানে যেটা এ করতো। তারপর ওনাকে পাথর করে দেওয়ার পরে উনি শর্ত রেখেছিল যে এখানে যারা নিয়ে আসবে মানে ভাত ভাত ভোগ টোগ হয় মাটি সরাই করে এখানে আনতে হবে, বুঝলেন। আর এখানে আর একটা শর্ত রয়েছে, গরুর মাংস চলবে না, এখানে কেউ গরুর মাংস আমরা খাই না।
আচ্ছা আচ্ছা, মানে অন্য যে কোনো মাংস হলে হবে, কিন্তু গরুর মাংস বাদ দিয়ে, বিশেষত মুরগি এবং খাসির মাংস চলে।
হ্যাঁ, গরুর মাংস এখানে চলে না। হ্যাঁ হ্যাঁ, ওই পাথরটার জন্য, শুধু ওই পাথরটার জন্য। ওই পাথরটার নাম হচ্ছে দেউনি পাথর, উনি রাক্ষসী ছিলেন।
আচ্ছা, একদমই। আমরা আরো একজনের সাথে একটু কথা বলে নেবো যে দাদা, এই যে এখানে একটা পুকুর আছে যেখানে হাঁড়িতে করে ভাসানো হয়,
ওই সামনে যেটা মক্কা পুকুর, ওটা মক্কা মদিনা থেকে বাবা জল এনে দিয়েছে বলে ওর জন্য নাম হয়েছে মক্কা পুকুর। ওখানে কারোর বাচ্চা কাচ্চা হয় না, মনস্কামনা করলে বাচ্চা হলে ওখানে হাঁড়ি করে ছাড়া হয়। আবার কিছু মনস্কামনার জন্য ফুল ভাসানো হয় ওখানে। ওখানে গিয়ে দেখা পাবেন বিভিন্ন ধর্মের মহিলারা ফুল ভাসাচ্ছে, কারোর চাকরি, কারোর বাচ্চা, কারোর বিভিন্ন সংসারের অভাব, সমস্ত কিছু নিয়ে আপনার ফুল ভাসাচ্ছে।
যারা যা মানত করেন কতটা পূরণ হয়?
মোটামুটি বাবার একটা সমাগম দেখছে, মানব না পূরণ হলে এত লোক এখানে আসে কেউ? কারোর হাজার লেট হয়, কিন্তু বাবা ঠিক সবাইকে দেখে, মনের চাইতে হবে।
আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন দেওয়ান।
দিদি দিদি দিদি, আপনি কোথা থেকে আসছেন?
আমি গড়িয়া থেকে আসছি, গড়িয়া নতুন হাট।
গড়িয়া থেকে আসছেন? গড়িয়া নতুন হাট থেকে। কি মানে নতুন মনের কোনো বাসনা পূরণ হয়েছে, মানত পূরণ করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মানত পূরণ হয়েছে, আর কিছুটা হবার বাকি আছে, যদি হয়ে যায় তো আরো আসবো।
মানে আপনি যা চেয়েছিলেন সেটা পূরণ হয়েছে, বেশিরভাগটাই পূরণ হয়েছে, তার জন্য আজকে এসেছেন।
সেটা পূরণ হয়ে গেছে, বেশিরভাগটাই পূরণ হয়েছে। হ্যাঁ, আমি প্রত্যেক বছরই আসি এই সময়টায়, প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছর আসেন। এখানে কি মানে মুসলিমদের সাথে অন্য সমস্ত সম্প্রদায়ের মানুষই তো আসে নাকি?
হ্যাঁ, সবাই আসে, যার যেরকম ভক্তি হয় সে আসে, ভক্তি না হলে আসে না। আমাদের ভক্তি আছে, আমরা আসছি।
একদমই। কি নাম আপনার?
ঝুমা সাউ।
একদমই। আমরা দেখে নিলাম যে কি পরিমাণে এখানে যে ভিড় এবং মানুষ যে আসছেন। আমরা একটু কথা বলে নেবো। দাদা, কোথা থেকে আসছেন?
कोलकाता मटिया बुरुज।
কলকাতা মাটিয়াবুরুজ।
हाँ,
কত বছর ধরে আসছেন?
19 बरस, 20 बरस।
আচ্ছা, কি আপনার কেন এসছেন এখানে, কি জন্যে?
बुजुर्गान दीन है हम लोग का, मतलब ख्वाजा गरीब नवाज के मामू जान है इसलिए आते हैं। ख्वाजा गरीब नवाज के मामू जान है इसलिए हम लोग आते हैं। और हमारे नाना दादा सभी आते थे।
একদমই। কি নাম আপনার?
मोहम्मद जहांगीर अख्तर।
একদমই। আমরা সেটা দেখবো। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মাজার, একের পর এক মাজার, এবং যে পাথরের কথা বলছিল, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে পাথর, সেই পাথর এখানে রাখা হয়েছিল এবং এই পাথরের জন্যই কিন্তু এখানে বেশ কিছু বিধি নিষেধ আছে। এবং সেই পাথরটা আমি দেখাতে বলবো, এই যে পাথর, সেই কালো পাথর, সেই পাথরের জন্যই কিন্তু এখানে অনেক কিছু বিধি নিষেধ রাখা আছে। আমরা আরো একটু কথা বলে নেবো, আমরা একটু প্রশাসনিক দপ্তরে কথা বলে নেবো। দাদা,
সাহেবরা বলবেন, আমি ঠিক আছে, কোনো সমস্যা নেই।
কেমন কেমন মানে প্রশাসনিক ভাবে?
প্রশাসনিক ব্যাপারটা সাহেবরা বলবেন, আমি ওগুলো বলতে পারবো না।
আচ্ছা, যেহেতু ওনার এখানে আধিকারিক আছেন তাই আধিকারিকরা বলবেন, তবে প্রশাসনিক যে কড়া নিরাপত্তা, সেই কড়া নিরাপত্তায় কিন্তু এখানে ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা কমিটির সাথে একটু কথা বলে নেবো, যে কমিটির লোকজন যায় মাজার কমিটি, তাদের সাথে একটু কথা বলে নেবো।
ঘুটিয়ারি শরীফ দীর্ঘ 500 বছর থেকে ঐতিহাসিক মেলা হয়, উরুস মেলা। গাজী বাবা এই দিনে উনি আরবে ওখানে মানে জল আনতে গেছিল। সবাই এখানে চাষবাস হচ্ছিল না, সেই সময় বাবার কাছে এসে কান্নাকাটি করে। তো বাবার এখানে এসে সবাই কান্নাকাটি করার পরে উনি আরবে চলে যায় পর্দা নিয়ে জল আনতে। সেই সময় ওনার এখানে খাঁ পাঠানরা ওনার ওখানে না জেনে এখানে মানে দাফন করে দেয়। সেই কারণে গাজী বাবা ঝড় বৃষ্টি নিয়ে এসে থেকে ওনার দেহটা দাফন হয়ে গেছে। তো আল্লাহ থেকে ওনার আবার ওই ভোমরা হয়ে এসে আবার ওখানে প্রবেশ করে, যেখানে গাজী বাবার এখন মাজারটা আছে। তো এই দিনে গাজী বাবার এখানে বৃষ্টি হবেই হবে। গাজী বাবার এখানে আড়াই কোপের পুকুর আছে, এখানে ফুল বাসানো হয়, বাচ্চা বাসানো হয়, এখানে প্রচুর লোকের সমাগম হয়, এখানে প্রচুর ভিড় হয় মাজার শরীফে। সমস্ত রাজ্য থেকে আসে, সমস্ত জেলা থেকেও এখানে আসে। এখানে আমাদের এখানে এবং শুক্রবার বৃহস্পতিবারও ভিড় হয় বাবার এখানে।
এখানে একটা পাথরের কথা সবাই বলছে
হ্যাঁ, এখানে ওই যে দেউনি পাথর আছে সামনে গাজী বাবার এখানে গৌ মাংস আমাদের এখানে চলে না, কারণ পিয়ালি যে বিদ্যাধারী খাল বলে ওখানে, তো বিদ্যাধারী খালের ওখান থেকে মানে টেনে করে আসতে হয়। তো যারা গৌ মাংস খেয়ে আসে গাজী বাবার এখানে তারা ঢুকতে পারে না, ওই দেউনি মা ঢুকতে দিত না। তো গাজী বাবা ওখানে গিয়ে যখন যাত্রীরা বলছে গাজী বাবা আমার এখানে আপনার এখানে এসে আমরা যখন এসেছি তো আমার এখানে বাচ্চাদের ক্ষতি হয়ে গেল, তো না জেনে গাজী বাবা তখন ওনার ওই চুলির মুঠো ধরে এখানে তুলে নিয়ে এসেছিল। তো চুলির মুঠো ধরে এখানে এনে পাথর করে দিয়ে তো বলেছিল যে গাজী বাবার এখানে আমি যখন যতদিন এখানে থাকবো ততদিন এখানে আমি হাজত চড়বে তোর এখানে, হ্যাঁ, পিঠের উপরে আদা রসুন ছেড়ে। তো ও বি বলেছিল আমার বি একটা শর্ত আছে যে এখানে কেউ যদি গরুর মাংস খেয়ে ঢোকে আমি তার এখানে ঢুকতে দেবো না। সেই থেকে দীর্ঘদিন এইটা মানা হয় আমাদের এখানে।
এখানে
কেন, মানে এই যে গাজী সাহেবের কাছে এত হাজারে হাজারে মানুষ আসেন, কেন আসেন?
রোগ ব্যাধির থেকেও বহু মানুষ মুক্তি পায়, বুঝেছেন? অনেক মানুষ আছে তাদের অনেক বড় ব্যাধির থেকে মুক্ত পায়।
আপনি কত বছর ধরে এখানে আসছেন?
আমি এখানে না হলেও 35-40 বছর আসতেছি।
এই মাজার কবে তৈরি হয়েছে?
মাজার অনেকদিন অনেক আগে তৈরি হয়েছে, অত বলতে পারবো
কেন, কি জানেন মাজার সম্বন্ধে কিছু জানেন?
এই এনার যা কারিশমা এটা এইটুকুই জানি, অত তদন্ত নেই।
মানুষরা মনস্কামনা করে পূরণ হয়।
হ্যাঁ, মানুষের মানুষের কামনা, অনেকের বাচ্চা কাচ্চা হয় না, তার জন্য এখানে সে কামনা করে, অনেকে বাচ্চা পায়।
কি নাম আপনার?
মেহের আলী,
কোথা থেকে আসছেন আপনি?
বেড়াচাপা থেকে আসছে।
হাড়োয়া বেড়া চাপা।
হাড়োয়া রোড স্টেশন আছে, রেল স্টেশন পাশে বেড়াচাপা, ওইখানেই বাড়ি।
এখানে একটা পুকুর আছে।
এই পুকুরে আছে, পুকুরে এসে অনেকে ফুল ভাসায়, অনেক মনস্কামনা নিয়ে, যার মনের বাসনা কামনা পূর্ণ হয় ফুলটা তার হাতে চলে আসে।
আবার বাচ্চাও মানে যার হয় তার সেই
ঠিক আছে, হ্যাঁ, ওই ফুল ভাসালেও বাচ্চা হয়।
কলকাতা থেকে আসছে, college street থেকে।
Kolkata college street, मछुआ मार्केट, हमार गाजी सरकार ওইখানে चादर उदर चढ़ाने, चादर चढ़ाने आए।
कैसा लगता है?
ऐसा लगता है, बहुत अच्छा लगता है। गाजी सरकार में हम लोग हमेशा आते रहते हैं, हर साल आते हैं।
हर साल आता है?
हम दीना बिन आते हैं, हफ्ता में, महीना में, साल में 5-6 बार आ जाते हैं।
कितने साल से आ रहा है?
बचपना से आते हैं।
बचपन से आता है।
जी, जब अपना मम्मी अम्मी के साथ आते थे हम।
जो मांगता है वो पूरा जो मजार है, क्या बोलना चाहेंगे, क्या जानता है?
गाजी सरकार ऐसा पीर है जो आप दिल में जो मुराद लेकर आइएगा इंशाअल्लाह पूरा होता है। अल्लाह का बहुत खास है मेरा सरकार गाजी, और ख्वाजा गरीब नवाज का मामू जान है, इस वजह से बहुत मानते हैं हम लोग का।
अच्छा
हम लोग का अब्बू अम्मी मन्नत की, हम लोग जन्म हुआ, फिर हम लोग जब से होश संभाला तब से आ रहे गाजी सरकार
अच्छा, आगे जाके भी आते रहेंगे।
इंशाअल्लाह।
क्या नाम है आपका?
सगी।